আমাদের অনেক কোর্স কেনা থাকে, ধরেন আমারই এখন হিসেব করলে বিশ তিরিশটা কোর্স কেনা আছে। এখন ব্যাপার হলো আপনি কীভাবে প্রায়োরিটাইজ করবেন, আমি কীভাবে করি। কোর্সগুলোর মধ্যে আগে আপনি লিস্ট করবেন আপনার যতগুলা কোর্স আছে, যত প্ল্যাটফর্মে আছে, ইনস্ট্রাক্টরিতে কিনছেন, ইউডেমিতে কিনছেন, কোথাও থেকে নামাইছেন বা what ever, সবগুলো আপনি লিস্ট করলেন। লিস্ট করার পর এখন দেখবেন যে এখন আপনার সাথে রিলেভেন্ট কোনগুলো, মানে এখন আপনি যে সার্ভিসটা দিচ্ছেন এই কোর্সটা করলে যদি আপনার ইনকাম বাড়ে, মানে এখনই কোর্সটা করতেছেন, পরের সপ্তাহ থেকে আপনার ইনকাম বাড়ার চান্সেস আছে, এমন যদি কোনো একটা অ্যাডিশন হয় আপনার সার্ভিসে, আপনার ক্যারিয়ারে, তাহলে ওইটাকে আগে প্রায়োরিটাইজ করবেন। এরকম আপনি সবগুলো কোর্সের থেকে তিনটা বা পাঁচটা লিস্ট করবেন টপ প্রায়োরিটি, অ্যান্ড এইগুলো হলো আপনার সাথে এখন রিলেভেন্ট। আপনি যদি এখন এটা শিখতে পারেন তাহলে নেক্সট আপনার এটা কাজে লাগবে। যেমন আপনি হায়ারিং করবেন, আপনি হায়ারিং রিলেটেড একটা কোর্স দেখলেন, আপনি মানি ম্যানেজমেন্ট করবেন, মানি ম্যানেজমেন্ট রিলেটেড একটা কোর্স দেখলেন, আপনার টাইম ম্যানেজমেন্ট ঠিক না, আপনি টাইম ম্যানেজমেন্ট রিলেটেড একটা কোর্স দেখলেন, এগুলো আপনি ওই লিস্টেড রাখলেন। দেন এখন আপনার দেখবেন যে আপনার ফার্স্ট প্রায়োরিটি কী হওয়া উচিত। যেমন এই যে এই তিনটার মধ্যে যদি আমি কম্পেয়ার করি, তাই না, hiring, money management and time management, তার মধ্যে ফার্স্টে গিয়ে আসতেছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট যদি আমি প্রপারলি করতে পারি দেন আমি মানি ম্যানেজমেন্টে যাব। মানি ম্যানেজমেন্ট করার পাশাপাশি দেন আমি হায়ারিংয়ের ভিডিওগুলো দেখে হায়ারিং করে ফেলবো, তাহলে কি হচ্ছে আমি বেটার মানি ম্যানেজ করতে পারতেছি, তাই না? Same goes for anything. আপনি ধরেন ওয়েব ডিজাইন সার্ভিস দিতেছেন, আপনি এসইওর কোর্স কিনছেন, ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স কিনছেন, আপনি ইউটিউব অটোমেশনের কোর্স কিনছেন, মেনি মেনি কোর্সেস। দেন আপনি দেখলেন যে আচ্ছা আপনার সার্ভিসের সাথে এখন কোনটা রিলেটেড, এখন কোন সার্ভিসটা দিলে আপনি ক্লায়েন্টের কাছে সেল করতে পারতেছেন, ওইটা আপনি এখন শিখে দেন আপনি স্টার্ট করবেন। ধরেন আপনি ওয়েবসাইট ডিজাইন সার্ভিস দেন, অ্যান্ড আপনি ধরেন এসইওর কোর্স কিনে রাখছেন, ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স কিনে রাখছেন, ইউটিউব অটোমেশনের কোর্স কিনে রাখছেন, তাহলে আপনার কোনটাতে ফোকাস করা উচিত? আপনি ওয়েবসাইট ডিজাইনের সাথে যদি এসইওর সার্ভিসটা দেন তাহলে কিন্তু ক্লায়েন্ট ইমিডিয়েটলি বাই করতেছে, ইমিডিয়েটলি আপনি অফার করতে পারতেছেন যে এই দেখো এটা আমি দিই। ওয়েবসাইট ডিজাইনের সার্ভিসের পর ক্লায়েন্ট সাধারণত এটা নিয়ে মার্কেটিং করতেছে, তাই না? তো আপনি তাকে ফেসবুক মার্কেটিংয়ে অফার করেন, ইনস্টাগ্রাম মার্কেটিংয়ে অফার করেন যে আমি এই সার্ভিসটা দিই, তোমার লাগলে নাও। তাতে কি হচ্ছে ইনস্ট্যান্ট আপনি ওইখান থেকে একটা আর্নিং করতে পারতেছেন। এই জিনিসগুলোকে ওইভাবে প্রায়োরিটাইজ করবেন যেন আপনি ইনকামগুলো বাড়াইতে বাড়াইতে শিখতে পারেন। দেন আপনি ফেসবুক মার্কেটিং শিখছেন, এখন ক্লায়েন্টকে সার্ভিস দিচ্ছেন, ক্লায়েন্টকে সার্ভিস দিতে গিয়ে দেখলেন আপনার ক্যানভা ডিজাইন লাগবে, তো ক্যানভা রিলেটেড কোর্স করলেন। সার্ভিস দিতে গিয়ে দেখলেন যে অডিয়েন্স সাইকোলজি অথবা সেলস টেকনিক্স শিখতে হচ্ছে, দেন আপনি সেলস ফানেল শেখা শুরু করলেন। এইভাবে জিনিসগুলো আপনার যখন নিড হবে ওই নিড বেসিসে জিনিসটা শিখবেন। বাট এখন যে কোর্সগুলো কিনে রাখছেন ওইখানে প্রায়োরিটাইজ এইভাবে করবেন। আমি সাধারণত এইভাবে করি, অ্যান্ড এই জন্য দেখবেন যে আমি যা যা ইনিশিয়েটিভ নিই ওগুলো মোটামুটি সাকসেসফুল হয়।